তো আজ আমার নাম ডাক্তার রাহুল রায় চৌধুরী, আমি সরোজগুপ্ত ক্যান্সার হাসপাতাল ঠাকুরপুকুরের সাথে যুক্ত। আমি একজন গাইনি ক্যান্সার স্পেশালিস্ট। আমার বন্ধু ডক্টর রিন্টু মোহনের আহ্বানে আমি এখানে আজ এসেছি। আজ ক্যান্সারের ভ্যাকসিন, HPV ক্যান্সারের ভ্যাকসিন কেন নেওয়া উচিত সেটাই আজকে আমরা বোঝালাম, যাতে করে cervical cancer না হয়। cervical cancer কিভাবে দমন করা যেতে পারে, এটা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম ছিল।
cervical cancer অর্থাৎ জরায়ুর মুখে ক্যান্সার, বর্তমান সময়ে মেয়েদের এটি একটি বড় সমস্যা। আজ জেমুয়া ভাদুবালা স্কুলে একটি বড় উদ্যোগ নেওয়া হলো। এখানে 50 জন ছাত্রীকে দেওয়া হলো ভ্যাকসিন। ঠাকুরপুকুর ক্যান্সার হসপিটাল থেকে এলেন ডাক্তারবাবু।
আসলে আমাদের এই আমাদের স্কুলের এই স্কুলের বাচ্চাদেরকে HPV vaccine, মানে জরায়ুমুখ ক্যান্সার এবং গলার যে ক্যান্সার, সেই তার প্রতিষেধক টিকা দেওয়া হচ্ছে। এটা খুব ব্যয়বহুল, এক একটা ভ্যাকসিনের দাম হচ্ছে 3000 টাকা। 10 থেকে 14 বছর বাচ্চাদের দুটো লাগে, তাহলে 6000 টাকা খরচ। সেটা ক্ষেত্রে আমাদের rotary club Durgapur smart city আর্থিক সহায়তা এগিয়ে এসছে, তারা পুরো খরচটা দিচ্ছে। সেখানে আমাদের স্কুলে 30টা বাচ্চা এবং দুর্গাপুর রায়রানিয়া স্কুলে 20টা বাচ্চা, মোট 50টা বাচ্চাকে ভ্যাকসিন দেওয়া হচ্ছে। এবং তার সঙ্গে সচেতনতা তৈরি করা হচ্ছে যে যাতে মানুষের মধ্যে চেতনা বাড়ে। এবং আপনাদের মাধ্যমে আমরা সরকারের কাছে আবেদন রাখছি, সরকার যেন এই ভ্যাকসিনটা দেওয়ার ব্যাপারে উদ্যোগী হয়, কারণ প্রতি 5 জনে একজন মহিলা এই রোগে আক্রান্ত হচ্ছেন এবং প্রতিদিন ভারতবর্ষে 200 জন মারা যাচ্ছে এই রোগে। এটা পুরুষদেরও নেওয়া উচিত, শুধু মহিলা নয়। আমরা এখন মহিলাদের দিচ্ছি, পুরুষদেরও এই রোগটা হতে পারে।
আপনার নাম?
আমার নাম জয়নুল হক, আমি জেমুয়া ভাদুবালা বিদ্যাপীঠের প্রধান শিক্ষক।